একটা বাচ্চা ছেলে মায়ের কাছে বায়না ধরেছে মামার বাড়িতে যাবে, কিন্তু মাটা বাচ্চাটাকে বুঝিয়ে বলছে ওটা তোর মামার বাড়ি নয়, ওটা তোর দাদুর বাড়ি। তুই যদি বলিস দাদুর বাড়িতে যাব, এক্ষুনি তোকে নিয়ে যাব। মায়ের মুখ থেকে এই কথাটা শুনে পাশের বাড়ির কাকিমা মাটাকে জিজ্ঞাসা করেছে, ওর কি নিজের মামা নেই নাকি মামা দাদু আলাদা থাকে? তখন মাটা উত্তর দিচ্ছে, আমার নিজের দাদাও আছে আর দাদার বাবা একই ছাদের নিচে থাকে, তা সত্ত্বেও ওকে মামার বাড়ি বললে হবে না, ওকে দাদুর বাড়ি বলতে হবে। তখন কাকিমাটা জিজ্ঞাসা করছে এটা কেন? তখন মাটা উত্তর দিচ্ছে, আমার একটিমাত্র দাদা, আমার মায়ের পেটের দাদা আমার খোঁজ রাখে না, আমি বেঁচে আছি না মারা গেছি এই খবরটুকু আমার দাদা রাখতে চায় না। আমার নিজের দাদা যদি আমাকে পর করে দিয়ে থাকে, তাহলে আমার পেটের সন্তান অর্থাৎ আমার দাদা তার ভাগনাকে কি করে ভালোবাসা দেবে? আর আমার ছেলে যদি মামার বাড়ি যায় তাহলে গিয়ে মামা কিংবা মামিকে খুঁজবে, তখন আমার ছেলে কষ্ট পাবে। কিন্তু ও যদি দাদুর বাড়িতে বেড়াতে যায়, কারণ সেখানে গিয়ে ও দাদু আর দিদা ওকে জীবন দিয়ে ভালোবাসবে। সুতরাং আমার ছেলে মামার বাড়ি যাবে না, আমার ছেলে দাদুর বাড়িতেই যেতে শিখবে। এটাই সত্যি। দেখবে অনেক সময় বোনের বিয়ে হয়ে যাবার পরে দাদা কিংবা ভাইরা বোনকে পর করে দিয়ে থাকে। সুতরাং তুমি যদি একটা বোন হয়ে থাকো, তোমার দাদা যদি তোমাকে ভুলে গিয়ে থাকে, তাহলে তোমার পেটের সন্তানটাকে মামা শব্দটা শিখিও না, তাহলে তোমার ছেলে সারা জীবন কষ্ট পাবে। কারণ আমরা প্রতিটা মানুষ ছোটবেলা থেকে মামার বাড়ির আদর খেয়েই বড় হই। এখন বর্তমান সমাজে অনেক সন্তান আছে, অনেক ভাগনা ভাগ্নি আছে যারা মামার বাড়ি কি এটাই ভুলে যাচ্ছে, কারণ মামারা বেশিরভাগ ক্ষেত্রে বেইমান হয়ে যাচ্ছে। এটা সত্যি। ভালো থাকবেন প্রত্যেকে।